আপনাদের নিতে হবে।
সবাই একসাথে যাবো, সবাই, একটা মানুষ এখানে থাকবে না।
যারা যারা ভিতরে যাবেন তারা চলে
ভাই, সবাই যাবো, সবাই, not a single person এখানে থাকবে, সবাই যাবো,
আমরা দেখি, আমরা আছি, না কোনো
সবাই যাবো। ঢুকতে দিচ্ছে না।
আপনারা যাবেন, যারা যাওয়ার যাবে।
আমি যমুনা পর্যন্ত। এত বড় সাহস ভাই, এ কয়জন জীবন দিছে? ওদের এই কথা শোনার জন্য
আমি ভাই দেখি
ভাই, ভিতরে যারা আছে ওদেরকে তো আমরা রেসপেক্ট করলাম।
কি বলছে?
জানানোর দরকার পড়লে তো আমি জানাবো।
কালকে পুরোটা
দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি যমুনার বাসভবনের সামনে থেকে এবং আপনারা দেখছেন পুলিশের অবস্থান রয়েছে। যেহেতু এখানে প্রধান উপদেষ্টার বাসভবন, সেক্ষেত্রে পুলিশি নিরাপত্তা থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবং সেই জায়গা থেকে পুলিশ কিন্তু তাদের ব্যারিকেড দিয়ে এখানে রয়েছে এবং সেখানে আমরা যেমনটা দেখছি এখানে শিক্ষার্থীরা রয়েছেন এবং আপনারা দেখছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পুলিশের অবস্থান কিন্তু ইতিমধ্যে এখানে রয়েছে এবং সেই জায়গা থেকে এখানে কিছু সংখ্যক শিক্ষার্থীও রয়েছে এবং তারা কি বলছে সেই বিষয়গুলো একটু আমরা তুলে ধরতে চাই। এখানে ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড ইতিমধ্যে এই জায়গাটি থেকে সরানো হয়েছে, কিন্তু রাস্তার ঠিক বিপরীত পাশে যে ব্যারিকেড রয়েছে সেখানে কিন্তু এখনও পুলিশের অবস্থান এবং নতুন করে পুলিশ সদস্যরা কিন্তু এসে যুক্ত হচ্ছে এই যমুনার সামনে যে অংশটি রয়েছে সেখানে। এটি হচ্ছে কাকরাইলের পাশ দিয়ে যে রাস্তাটি যমুনার দিকে চলে গিয়েছে সেই রাস্তা এবং আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে ভবনটি রয়েছে এটি কিন্তু কাকরাইল মসজিদ এবং ঠিক সেই জায়গাটিতেই আমরা দেখতে পাচ্ছি রাতে একাধিক পুলিশ সদস্য কিন্তু ইতিমধ্যে আরও যারা ছিলেন তাদের সাথে আরও যোগদান করছেন এবং কিছু সংখ্যক পুলিশ সদস্য আমরা দেখছি যমুনার অভিমুখে চলে যাচ্ছে এবং এখানে কিন্তু একাধিক পুলিশ সদস্য রয়েছে এবং সেই সাথে আমরা যেমনটা দেখছি এখানে রয়েছে এই ইতিমধ্যে আমরা যেমনটা দেখছি একের পর এক শিক্ষার্থী কিন্তু আসলে ভিতরে প্রবেশ করছে যমুনার যে রাস্তাটি রয়েছে এবং পুলিশ কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না যে এখানে প্রবেশ নিয়ে। এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু নির্বিঘ্নেই এভাবেই হেঁটে হেঁটে তারা যমুনার বাসভবনের দিকে সেদিকে চলে যাচ্ছে এবং পুলিশ কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং মোটরসাইকেল নিয়েও একের পর এক মোটরসাইকেল প্রবেশ করছে। তো এখানে যে পরিবেশ পরিস্থিতি যেটা দেখছি সেটা কিন্তু স্বাভাবিক রয়েছে, যে যেহেতু এখানে একশো চৌচল্লিশ ধারা জারি করা রয়েছে তা সত্ত্বেও কিন্তু এখানে কোনো ধরনের মিছিল মিটিং করা কিন্তু সরকারিভাবে নিষেধ, একশো চৌচল্লিশ ধারা জারি করা।
সেক্ষেত্রে এখানে যখন শিক্ষার্থীরা প্রবেশ করছে সেই ব্যাপারে আমরা দেখছি না যে পুলিশের কোনো বাধা রয়েছে এবং শিক্ষার্থী যারা রয়েছেন তাদের যে দাবি রাষ্ট্রের যিনি প্রধান তার রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে, সেক্ষেত্রে কিন্তু তারা ঠিক যমুনার বাসভবনের সামনে গিয়েই তারা বিক্ষোভ করছে এবং পুলিশের যারা রয়েছেন তারাও কিন্তু এখানে তাদের অবস্থান এবং তারা কিন্তু খুব শান্ত বা তাদের নীরবতার সাথেই তারা এখানে তাদের দায়িত্ব পালন করছেন।